Hello friends, welcome to Biswa Joy YouTube channel. দেখো, প্রত্যেককে শুভ সন্ধ্যা, প্রত্যেককে গুড ইভিনিং। ওকে, তো আমি তোমাদের বিশ্ব স্যার আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ রবীন্দ্র সাহিত্য থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে প্রশ্ন উত্তরের, এই প্রশ্ন উত্তর থেকে তোমাদের প্রতিবার এসএসসি পরীক্ষায় দু হাজার ষোলো সালে এবং এমএসসি পরীক্ষায় দু হাজার চব্বিশ সালে এই যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে, এ থেকে অনুমান করা হচ্ছে যে তোমাদের এবারেও যদি স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা অনুষ্ঠিত হয় আগামী ছয় মাসের মধ্যে এবং হওয়ার প্রবল সম্ভাবনা আছে, তাহলে এই যে পুরোপুরি প্রশ্ন উত্তরের আজকের যে ক্লাসটি, এখান থেকে তোমরা কিন্তু পাঁচ থেকে সাতটি প্রশ্ন কমন পেতে পারো। তো ক্লাসটি আজকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই ভিডিওটি তোমরা তোমাদের প্রত্যেক বন্ধুদের সঙ্গে চটপট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলের নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, তোমাদের নয়ই সেপ্টেম্বর থেকে মক টেস্টে যাওয়ার আগে একটু নয়ই সেপ্টেম্বর যে ব্যাচটি আছে slst বেঙ্গলির যে নম্বর ওয়ান গাইডের জন্য যে প্রিপারেশন দেওয়ার জন্য তোমাদের জন্য যে ব্যাচটি নিয়ে আসা হয়েছে, যারা ইচ্ছুক তারা একটু দেখে নাও একটু কষ্ট করে, তারপরে আমরা মক টেস্টে চলে যাচ্ছি। দেখো, তোমাদের একলব্য ব্যাচ নবম দশম এবং একাদশ দ্বাদশ এই উভয়ের ব্যাচ নিয়ে আসা হয়েছে। তো দেখো, এখানে তোমাদের যে নবম দশমের ক্লাস প্রথমে শুরু হবে, পরবর্তীতে একাদশ দ্বাদশের ক্লাস শুরু হবে। তো দেখো, এখানে তোমাদের নম্বর ওয়ান যে স্ট্র্যাটেজি কীভাবে ক্লাস করানো হবে, এই কোর্সটি কমপক্ষে ছয় থেকে আট মাসের কোর্স এবং তোমরা অবশ্যই মাসে মাসে কোর্স ফি দিতে পারবে। ওকে, তো এই কোর্সে তোমরা দেখো নয়ই সেপ্টেম্বর থেকে ক্লাসটি শুরু হচ্ছে, একেবারে জিরো লেভেল থেকে। জিরো লেভেল থেকে তুমি যদি কিছু শিখতে চাইছো তো অবশ্যই এই ব্যাচে অ্যাডমিশন হতে হবে। ব্যাকরণের প্রত্যেকটা টপিক তোমাদের সহজ ভাষায় ক্লাস দেওয়া হবে। ওকে, সহজ ভাষায় ক্লাস দেওয়া হবে। তোমরা যদি ডেমো ব্যাকরণের ক্লাস দেখতে চাও অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করে নিতে পারবে। সাহিত্যের ইতিহাস অনুবাদ অনুষঙ্গের নম্বর ওয়ান পিডিএফ নোটস দেওয়া হবে এবং নম্বর ওয়ান তোমাদের কিন্তু ক্লাস দেওয়া হবে, যে প্রত্যেকটি টপিক থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো তোমাদের এক্সামের জন্য সম্ভাবনা আছে পরীক্ষায় প্রশ্ন আসার ক্ষেত্রে, প্রত্যেকটি প্রশ্ন উত্তর সেখানে আলোচনা করে দেওয়া হবে। টেক্সট প্রত্যেকটা লাইন প্রত্যেকটা শব্দের অর্থ ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। এগুলো প্র্যাকটিস সেট কেমন নোটস পাবে ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা টপিক থেকে প্র্যাকটিস সেট, প্রতি সপ্তাহে তোমাদের জন্য মক টেস্ট এবং যে যে প্রশ্নগুলো আমাদের এসএসসি পরীক্ষায় আসতে পারে সেই ধরনের প্রশ্নগুলো বলে দেওয়া হবে। এই যে নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও, তার আগে নোটসগুলো একটু দেখে নাও। চলো তোমাদের টেক্সট বা তোমাদের সাহিত্যের ইতিহাস অনুবাদ অনুষঙ্গ যে নোটসগুলো প্রোভাইড করা হবে একবার দেখে নাও তোমরা প্রত্যেকেই।
যেমন ধরো গোপীনাথ মহান্তি থেকে, এই গোপীনাথ মহান্তি দেখো ওড়িয়া সাহিত্যের মহাকাব্যিক একজন উপন্যাসের স্রষ্টা। তো এখান থেকে তোমাদের মাদ্রাসায় যে প্রশ্নটি এসেছিল দেখো তার যে ত্রয়ী উপন্যাস আছে পর্যা, অমৃত সন্তান, মাটি মোটাল, এবং এটা তোমাদের দেখো এমএসসিতে এসেছিল মন গহির চষা। তাহলে দেখো এই যে পিডিএফ নোটস, এই পিডিএফ নোটসে তোমাদের কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষায় যে সমস্ত প্রশ্ন উত্তর আসতে পারে সমস্ত কিছু কিন্তু এখানে পুরোপুরি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নোটস কিন্তু তোমাদের জন্য তৈরি করা আছে। এগুলো তোমরা ক্লাস ভিত্তিক তোমাদের প্রত্যেকটা পিডিএফ নোটস, এগুলোর প্র্যাকটিস সেট দেওয়া হবে। দেখো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় থেকে তোমাদের যে টপ ক্লাস নোটস দেওয়া হবে দেখে নাও, যে এখানে তার ডাক নাম কি, ছদ্মনাম কি, এগুলো যেমন পুরোপুরি অল ডিটেলসে তোমরা নোটসের মাধ্যমে পাবে। সঙ্গে সঙ্গে তার উপাধি কি, সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন কোন গল্পের মাধ্যমে, সেই সঙ্গে সঙ্গে দেখো বিশেষ করে রামের সুমতি যেটা যমুনা পত্রিকায় প্রকাশিত হয়, এটা এসএসসি দু হাজার ষোলোতে এসেছিলো। তাহলে তোমাদের প্রিভিয়াস টেন ইয়ার্সের প্রশ্ন উত্তরও তোমাদের কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করে দেওয়া হবে। তো দেখো এখানে প্রথম উপন্যাস বড় এদি, প্রথম গল্পগ্রন্থ বিন্দুর ছেলে ও অন্যান্য গল্প, প্রথম প্রবন্ধ গ্রন্থ হচ্ছে নারীর মূল্য। এইভাবে তোমরা প্রত্যেকটি নোট পেয়ে যাবে। দেখে নাও প্রত্যেকটি উপন্যাস, উপন্যাসে কোন কোন চরিত্রগুলো আছে, কোন পত্রিকায় প্রকাশিত হয়, সেই উপন্যাসের পূর্ব নাম থাকলে সেই পূর্ব নাম, সেই উপন্যাসের যদি বিশেষত্ব থাকে সেই উপন্যাসের বিশেষত্ব কিন্তু তোমাদের পুরোপুরি এইভাবে ডিটেলস নোট আকারে প্রোভাইড করা হবে। ঠিক আছে, যেমন এটাও তোমাদের এসএসসিতে এসেছিলো এই প্রশ্নটি, কোন ছদ্মনাম দেখো শ্রী শ্রীকান্ত শর্মা। তো এগুলো তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সেই সঙ্গে সঙ্গে তোমাদের এই প্রশ্নটি এসেছিলো এসএসসি দু হাজার ষোলোতে। তো এগুলো প্রত্যেকটাই কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করে দেওয়া হবে। ওকে, সঙ্গে সঙ্গে দেখে নাও তোমাদের যদি সাহিত্যের যে সাহিত্য সম্ভার, সেখানে ইন্দ্রনাথ শ্রীকান্ত বা তোমাদের যে কবিতাগুলো আছে সেই কবিতাগুলো খুবই সহজভাবে বোঝানোর পাশাপাশি প্রত্যেকটি টপিক থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে এইভাবে তোমাদের কিন্তু এক একটি করে যে প্র্যাকটিস সেট দেওয়া হবে, যাতে তোমরা খুব ভালোভাবে সলভ করতে পারো এবং তোমাদের প্রিপারেশানটা যাতে নম্বর ওয়ান হয়। ওকে, তো কমপক্ষে এই কোর্সটা মনে রাখবে যে আট মাসের, ওকে আট মাসের। আর তোমাদের যদি এক্সাম তোমাদের ছয় মাসের মধ্যে হয়, অবশ্যই ছয় মাসের মধ্যে তোমাদের সিলেবাস কমপ্লিট করে দেওয়া হবে, সেদিকে কোনো চিন্তা করার কারণ নেই। সঙ্গে সঙ্গে দেখে নাও প্রফেসর শঙ্কু থেকে যেমন এটা ডক্টর শেরিংয়ের অংশ, সেরকম তোমাদের মহাকাশের দূত, কর্ভাস, সেই সঙ্গে সঙ্গে স্বর্ণপর্ণী ইত্যাদি ইত্যাদি যে গল্পগুলো আছে আমাদের ছোট, সেই গল্পগুলো তোমাদের জিস্ট আকারে যে মোস্ট ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো তোমাদের আসতে পারে, তোমরা শুধুমাত্র এই পুরো গল্পটা তোমরা যদি না পড়ে সামান্য এই দুপোতা যদি খুব ভালোভাবে পড়ে নাও, তাতেই কিন্তু তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে পরীক্ষায়।
তো প্রাচীন ও মধ্যযুগের দেখে নাও আরেকটি নোটস তোমাদের দেখাচ্ছি যে মধ্যযুগের যে প্রথম সাহিত্যিক নিদর্শন বড়ু চণ্ডীদাসের শ্রীকৃষ্ণ কীর্তন। তো এখান থেকে তোমাদের যেমন এই যে নোটসটা তোমাদের প্রোভাইড করা হবে, তোমরা দেখতে পাচ্ছ যে মূল কাহিনী তাম্বুলখণ্ড থেকে ধরলে বসন্ত ঋতুতে শুরু হচ্ছে, শরৎ ঋতুতে শেষ হচ্ছে এবং কাহিনীর বিস্তারকাল আড়াই বছর। এইভাবে প্রত্যেকটি তথ্য তোমাদের সামনে কিন্তু দেওয়া হবে খুবই সহজ সরলভাবে। সঙ্গে সঙ্গে প্রত্যেকটা সাহিত্যের ইতিহাসের এরকম প্রতিটি টপিক থেকে তোমরা এরকম কিন্তু প্র্যাকটিস সেট পেয়ে যাবে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর নিয়ে। তো যারা অ্যাডমিশন হতে চাও দ্রুত এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও। ওকে, দ্রুত এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নাও। নাইন্থ সেপ্টেম্বর থেকে তোমাদের কিন্তু ক্লাসটি শুরু হচ্ছে। নয়ই সেপ্টেম্বর থেকে ক্লাস শুরু হচ্ছে zero to hero batch. Okay, zero to hero batch তোমাদের জন্য একলব্য ব্যাচ। তো অবশ্যই দ্রুত অ্যাডমিশন হয়ে যাও। যারা এখনও প্রিপারেশান শুরু করনি, এই ভেবে প্রিপারেশান শুরু করে দাও যে আগামী ছয় মাসের মধ্যে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা আছে। তো চলে যাব দেখো প্রথম প্রশ্নে। তো প্রত্যেককে শুভ সন্ধ্যা, প্রত্যেককে গুড ইভিনিং। ওকে, আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো যাই হোক, দেখো নয়ই সেপ্টেম্বর তোমাদের নতুন ব্যাচ শুরু হচ্ছে, তাই আমি ডিটেলসটা জানিয়ে দিলাম। যারা অ্যাডমিশন হতে চাও অ্যাডমিশন হতে পারবে। যাই হোক, আর তোমাদের জন্য এখানে দেখো আমি অনেকক্ষণ অপেক্ষা করতে হলো, তার জন্য ক্ষমা প্রার্থী। যাই হোক, প্রথম প্রশ্নের দিকে চলে যাব যে অ্যান্সার করো লাইভে। রবীন্দ্রনাথ ঠাকুরের পারিবারিক উপাধি কী ছিল? তো রবীন্দ্রনাথ ঠাকুরের পারিবারিক বন্দ্যোপাধ্যায়, চট্টোপাধ্যায়, কুশারী না দেব? তো রবীন্দ্রনাথ ঠাকুরের পারিবারিক যে উপাধি যারা করেছো কুশারী, তাদের প্রত্যেকেরই সঠিক উত্তর। এখানে আমাদের অ্যান্সার হবে থ্রি, মানে অপশান সি যদি কেউ করেছো তোমাদের এটা সঠিক হবে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো উপন্যাস রচনার প্রথম দিকে রবীন্দ্রনাথ কার উপন্যাস দ্বারা প্রভাবিত হয়েছিলেন? তো উপন্যাস রচনার প্রথম দিকে রবীন্দ্রনাথ ঠাকুর যদি আমরা দেখি, তার প্রথম উপন্যাস যদি আমরা দেখব করুণা পাবো, তাই না? করুণা তার প্রথম লিখিত উপন্যাস। এই করুণা উপন্যাসটি দেখবে আঠারোশো সাতাত্তর আটাত্তরের দিকে, আঠারোশো সাতাত্তর আটাত্তরের দিকে ভারতীতে প্রকাশিত হতে থাকে, কিন্তু গ্রন্থাকারে প্রকাশিত হয়নি। তো এই সময় তিনি মূলত বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দ্বারা তার যে করুণা উপন্যাস, এখানে আমরা প্রভাবটা পুরোপুরি স্পষ্ট দেখতে পাই। বউ ঠাকুরানীর হাটও কিন্তু স্পষ্ট দেখতে পাই। তো এই যে করুণাটা মনে রাখবে, রবীন্দ্রনাথ ঠাকুরের লিখিত প্রথম উপন্যাস হলো করুণা, খুবই ভালোভাবে মনে রাখবে। এটি গ্রন্থাগারে প্রকাশিত হয়নি। নেক্সট দেখে নাও রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম রচিত উপন্যাস কোনটি, আমি এক্ষুনি তোমাদের সঙ্গে আলোচনা করে দিলাম। তো দেখো এখানে তোমরা প্রত্যেকেই বলতে পারবে যে নৌকাডুবি প্রকাশিত হয় উনিশশো ছয়ে।
করুণা বললাম পত্রিকায় প্রকাশিত হয়নি, তো এটা আঠারোশো সাতাত্তর আটাত্তরের দিকে এটা পত্রিকায় প্রকাশিত হয়, সরি গ্রন্থাকারে প্রকাশিত হয়নি। এখানে গোরা আছে উনিশশো দশ এবং বউ ঠাকুরানীর হাট আছে আঠারোশো তিরাশি। সঙ্গে সঙ্গে এই উপন্যাসগুলোর যে চরিত্র, বউ ঠাকুরানীর হাট উপন্যাসে দেখবে প্রতাপাদিত্য, উদয়াদিত্য এই চরিত্রগুলো পাবো আমরা। সেই সঙ্গে সঙ্গে গোরাতে যে গোরা উপন্যাসটি আছে রবীন্দ্রনাথ ঠাকুরের মহাকাব্যিক উপন্যাস গোরা, আনন্দময়ী, তাই না, এই চরিত্রগুলো পাবো, ললিতা, বিনয়, সুচরিতা, পরেশবাবু। আর এখানে আমরা করুণাতে দেখবে, করুণাতে বঙ্কিমের প্রভাব যেহেতু আছে, এখানে মহেন্দ্র মোহিনী চরিত্রগুলো আমরা পাবো। আর নৌকাডুবি উনিশশো ছয়, এখানে তোমরা রমেশ, নলিনাক্ষ এই চরিত্রগুলো এখানে কিন্তু পাবে। তাহলে এখানে তোমাদের অ্যান্সার অবশ্যই হবে করুণা। চলো নেক্সট প্রশ্ন, রবীন্দ্রনাথ রচিত প্রথম নাটক কোনটি? দেখো রবীন্দ্রনাথ রচিত প্রথম নাটক এখানে তোমাদের বলা হয়েছে, কি বলা হয়েছে? নাটক। তো মনে রাখবে রবীন্দ্রনাথ রচিত, রচিত যেহেতু বলেছে, রচিত মানে হচ্ছে লিখিত, রচিত মানে হলো লিখিত। তো লিখিত নাটক মনে রাখতে হবে বাল্মীকি প্রতিভা, এটি আঠারোশো একাশিতে প্রকাশিত হয়। আর যদি বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুর প্রকাশিত প্রথম নাটক, তখন অবশ্যই বলবে রুদ্রচণ্ড, রুদ্রচণ্ড এটা প্রকাশিত হয় আঠারোশো একাশিতে। নেক্সট আমরা দেখে নেব, দেখো অচল আয়তন এখানে আমাদের আছে, কি আছে? অচল আয়তন। তো অচল আয়তন প্রকাশিত হয় উনিশশো বারোতে, এর পরিবর্তিত রূপ গুরু, তাই না? ডাকঘর প্রকাশিত হয় উনিশশো বারোতে, ডাকঘর প্রকাশিত হয় কত? উনিশশো বারোতে। তার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কি রূপক সাংকেতিক নাটক রাজা ও রানী প্রকাশিত হয় আঠারোশো উননব্বইয়ে, খুবই ইম্পর্টেন্ট। চলো দেখে নাও নেক্সট প্রশ্নের দিকে আমরা চলে যাব যে শেষের কবিতার পূর্ব নাম কি ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। শেষের কবিতা যে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস, সেই উপন্যাসের পূর্ব নাম কি ছিল? দেখো কালপুরুষ তো ছিল না, তাই না? কালপুরুষ ছিল না। তো এখানে শেষের কবিতা তার যে উপন্যাস, যে উপন্যাসটি প্রকাশিত হয়েছিল উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে, যার পূর্ব নাম হলো মিতা, পূর্ব নাম মিতা, ওকে, পূর্ব নাম হলো মিতা। এটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। কোন পত্রিকায়? প্রবাসী পত্রিকায়। এই শেষের কবিতা, এই শেষের কবিতা একটি চম্পু জাতীয় রচনা, চম্পু জাতীয় রচনা খুব ভালোভাবে মনে রাখবে যে গদ্যে পদ্যে লিখিত রচনাগুলোকে বলা হয় চম্পু জাতীয়। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, লিরিকের তোড়া বলা হয় কোন উপন্যাসকে? লিরিকের তোড়া বলা হয় কোন উপন্যাসকে? তো দেখো লিরিকের জলাভূমি যদি বলা হয়, লিরিকের জলাভূমি খুবই ভালোভাবে মনে রাখবে, লিরিকের জলাভূমি যদি বলা হয় রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা ও রানী এই নাটককে বলা হয় লিরিকের জলাভূমি। আর লিরিকের তোড়া রবীন্দ্রনাথ স্বয়ং এটি বলেছেন, এটি তার চার অধ্যায় উপন্যাসটিকে। এই চার অধ্যায় উপন্যাস এখানে তোমরা এটা উনিশশো চৌত্রিশে প্রকাশিত হয়। এই উপন্যাসটির পূর্ব নাম আভাস। এই উপন্যাসটির পূর্ব নাম হলো আভাস। তাহলে দেখো কতগুলো তথ্য তোমরা জানতে পারলে। এরপর দেখে নেবো আমরা নেক্সট প্রশ্ন। দেখে নাও যে ঘরে বাইরে উপন্যাসটি কাকে উৎসর্গ করা হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখো এই যে ঘরে বাইরে উপন্যাসটি, এটি রবীন্দ্রনাথ ঠাকুর, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের যদি দেখো যে চলিত ভাষায় চলিত ভাষায় রচিত প্রথম উপন্যাস কোনটি? তো এটি উৎসর্গ করেন সবুজপত্র পত্রিকার সম্পাদক প্রমথ চৌধুরীকে। সবুজপত্র পত্রিকায় এটি প্রকাশিত হয় ঘরে বাইরে উপন্যাসটি। ঘরে বাইরে বঙ্গভঙ্গ আন্দোলনের পটভূমিকায় রচিত। কোন পটভূমিকায়? বঙ্গভঙ্গ আন্দোলন পটভূমিকায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটি প্রকাশিত হয় উনিশশো ষোলোতে। তো প্রমথ চৌধুরী সবুজপত্র পত্রিকার সম্পাদক। এখানে মনে রাখবে এই পরিচ্ছেদে সরি এই উপন্যাসে আঠারোটি পরিচ্ছেদ আছে। বিমলার আত্মকথা নামে সেখানে আছে তোমাদের সাতটি পরিচ্ছেদ। নিখিলেশের আত্মকথা নিয়েও আছে সেখানে সাতটি পরিচ্ছেদ এবং সন্দীপের আত্মকথা নিয়ে এখানে আছে চারটি পরিচ্ছেদ। টোটাল আঠারোটি পরিচ্ছেদ বিশিষ্ট এই উপন্যাস। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, ত্রিপুরা রাজবংশের কাহিনী রয়েছে কোন উপন্যাসে? ত্রিপুরা রাজবংশের কাহিনী রয়েছে কোন উপন্যাসে? তো এটা অবশ্যই হয়ে যাবে। দেখো উপন্যাসের কথা এখানে বলেছে যদিও, আর যদি দেখো যে এখানে দেখবে বিসর্জনও, যেহেতু রাজর্ষি উপন্যাস, এই বিসর্জনও কিন্তু আছে। এই রাজর্ষি উপন্যাসের নাট্যরূপ হলো এই বিসর্জন। তো এই বিসর্জনও কিন্তু আছে। তো রাজর্ষি হয়ে যাবে আঠারোশো সাতাশি। তো এটা যদি উপন্যাসে বলতো তখন রাজর্ষি করতে, যদি নাটক বলতো তখন বিসর্জন করতে। এই বিসর্জন তোমাদের আঠারোশো নব্বইয়ে প্রকাশিত হয়। রাজর্ষি উপন্যাসের দুটি চরিত্র কেউ বলো তো, কে কে বলতে পারবে দুটি চরিত্র? কমেন্টে জানাও চটপট লাইভে, এটা আমি পরবর্তীতে চেক করে নেব, চটপট জানাবে। নেক্সট আমরা চলে যাব, দেখে নাও যে অমিত ও লাবণ্য কোন উপন্যাসের চরিত্র? অমিত লাবণ্য কোন উপন্যাসের চরিত্র এটা জানো তোমরা প্রত্যেকেই। অমিত ও লাবণ্য এখানে শোভনলাল চরিত্র আছে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য। যাই হোক, তো এই যে উপন্যাস শেষের কবিতা, এটা উনিশশো উনত্রিশে প্রকাশিত হয় প্রবাসী পত্রিকায়, যখন পত্রিকায় প্রকাশিত হয় প্রবাসীতে। তো এই উপন্যাসে মহুয়া কাব্যের কবিতাগুলি আছে, খুবই ভালোভাবে মনে রাখবে। কোন কাব্যের? মহুয়া কাব্যের কবিতাগুলি আছে, মনে রেখো। নেক্সট দেখে নাও রবীন্দ্রনাথ ঠাকুরের মহাকাব্যিক উপন্যাস কোনটি? তো রবীন্দ্রনাথ ঠাকুরের মহাকাব্যিক উপন্যাস যেটি তোমাদের স্বদেশী আন্দোলনের পটভূমিকায় রচিত, বলতে পারবে, ঠিক আছে। এই উপন্যাসের মধ্যে আছে যে গানটি, সেটি হলো খাঁচার ভিতর অচিন পাখি, লালন ফকিরের গান। খুবই ইম্পর্টেন্ট যে খাঁচার ভিতর অচিন পাখি, এই গানটি কিন্তু আমাদের আছে। তো এখানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে কি? এটা অ্যান্সার হয়ে যাবে অবশ্যই গৌরাজ। এটি উনিশশো দশে প্রকাশিত হয় এবং সঙ্গে সঙ্গে মনে রাখবে এটি প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। সঙ্গে সঙ্গে এও মনে রাখবে এই উপন্যাসের যে পরিসীমা, শ্রাবণ থেকে মাঘ মাস, শ্রাবণ থেকে মাঘ মাস, ওকে, এই সাত মাস হলো এই উপন্যাসের পরিসীমা। এটা মহাকাব্যিক সামাজিক উপন্যাস বলা হয়। যাই হোক, তো খুবই ইম্পর্টেন্ট মনে রাখবে, এটি রবীন্দ্রনাথ ঠাকুর তার পুত্র রথীন্দ্রনাথ ঠাকুরকে কিন্তু উৎসর্গ করেন, খুবই ভালোভাবে মনে রাখবে। নেক্সট চলে যাব, দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ প্রবন্ধ কোনটি? তো রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ প্রবন্ধ কোনটি? তো দেখো এখানে হয়ে যাবে সভ্যতার সংকট। কি হয়ে যাবে? সভ্যতার সংকট। খুবই ভালোভাবে আমাদের কিন্তু মনে রাখতে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ প্রবন্ধ কোনটি? সভ্যতার সংকট, যেটি তোমাদের প্রকাশিত হয় উনিশশো একচল্লিশে, মনে রাখতে হবে, ওকে, মনে রাখতে হবে। সঙ্গে সঙ্গে তোমরা এই যে রচনাগুলো আছে এগুলো তোমরা প্রত্যেকেই যে প্রকাশকালগুলো আমাকে জানাতে পারবে। এখানে জীবন স্মৃতি, রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনীমূলক রচনা, এটি তোমাদের জীবন স্মৃতি তোমাদের যে সময় প্রকাশিত হয় সেটি হচ্ছে দেখো জীবন স্মৃতি ছিন্নপত্র দুটো একই সময় উনিশশো বারোতে। এখানে তার রচনার মধ্যে দেখো আমাদের কি কি আছে, তার সঙ্গে আছে কালান্তর, কি আছে? কালান্তর আছে। সঙ্গে সঙ্গে রাশিয়ার চিঠিটি মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, রাশিয়ার চিঠি, রাশিয়ার চিঠি এটা এটা সুরেন্দ্রনাথ করকে উৎসর্গ করা হয় উনিশশো একত্রিশে, এটা প্রকাশিত হয়। তো এখানে আমাদের কি আছে? কালান্তর আছে। তো কালান্তর উনিশশো সাঁইত্রিশে, আমি তোমাদের গত দিনের মক টেস্টে ছিল কালান্তর। সঙ্গে সঙ্গে তোমাদের দেখো এখানে কি আছে যে আত্মশক্তি, এই আত্মশক্তি উনিশশো পাঁচে প্রকাশিত হয়। তাহলে দেখো একটি প্রশ্ন থেকে আমরা কতগুলো প্রশ্ন জেনে নিলাম। সঙ্গে সঙ্গে দেখো রাশিয়ার চিঠি প্রবন্ধটি আমি তোমাদের এক্ষুনি জানালাম যে রাশিয়ার চিঠি এটি প্রকাশিত হয় কততে, এটি হয়ে যাবে উনিশশো একত্রিশে।
উনিশশো একত্রিশে হয়ে যাবে। দেখো সঙ্গে সঙ্গে তোমাদের জন্য একটি ব্যাকরণের প্রশ্ন দিচ্ছি, এটা আমাকে বলো কি হবে। একটা ব্যাকরণের প্রশ্ন দিচ্ছি, এটি তোমরা প্রত্যেকেই জানাবে। দেখো আমি তোমাদের আগে লিখে দিই যে ব্যাকরণের প্রশ্নটা, এটা প্রত্যেকেই কমেন্টে জানাবে বা লাইভে জানাতে পারবে যে তারা তারা ঠিক আছে বিকেলে বা বিকালে বেড়াতেন, তারা বিকালে বেড়াতেন। তো ক্রিয়ার কাল নির্ণয় করো, ক্রিয়ার কাল নির্ণয় করো, ক্রিয়ার কোন কালে আছে কমেন্ট করো প্রত্যেকে। তারা বিকালে বেড়াতেন, ওকে, তারা বিকালে বেড়াতেন। তো এটাকে ক্রিয়ার কাল নির্ণয় করো, তারা বিকালে বেড়াতেন, এটাকে ক্রিয়ার কাল নির্ণয় করো, বেড়াতেন, ওকে। আমি তোমাদের গত ক্লাসে, বিগত ক্লাসগুলিতে আলোচনা করে দিয়েছি, এটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের এসএসসির জন্য এই ক্রিয়ার কালের ভাগটি, ঠিক আছে। ভেরি গুড, ভেরি গুড, খুবই ভালো, তোমরা প্রত্যেকেই অ্যান্সার করো যারা করনি। আর অবশ্যই আমি তোমাদের নেক্সট দিন এগুলো বুঝিয়ে দেবো। দেখো চোখের বালি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? চোখের বালি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশিত হয় এক্ষুনি তোমাদের জানালাম। তো চোখের বালি, যাই হোক, এখানে তোমাদের উপন্যাসটি যে পত্রিকায় প্রকাশিত হয়, এখানে তোমাদের অপশন কি দেয়া আছে? নেই দেয়া, অপশনগুলো ভুল আছে। তো এটা তোমাদের হয়ে যাবে নবপর্যায় বঙ্গদর্শন, নবপর্যায় বঙ্গদর্শন, ওকে। তো এখানে আমাদের বঙ্গদর্শন অপশনে নেই, এটা ভুল দেয়া আছে। তো চোখের বালি উপন্যাসটি যে পত্রিকায় প্রকাশিত হয় নবপর্যায় বঙ্গদর্শন। দেখো তোমাদের যে ব্যাকরণটা দিয়েছিলাম যে তারা, মন দিয়ে দেখো, তারা বিকালে, তারা বিকালে বেড়াতেন, কি আছে? তারা বিকালে বেড়াতেন। তো দেখো ক্রিয়ার যখন কাল নির্ণয় করতে হয় তার প্রথম শর্ত তোমাকে ক্রিয়াপদটিকে চিহ্নিত করতে হয়, ঠিক আছে। বাক্যটি পড়ে আমরা নির্ণয় করতে গেলে অনেক ভুল ভ্রান্তি হয়। তো প্রথম কাজ হলো ক্রিয়াপদ চিহ্নিত, বেড়াতেন হলো ক্রিয়া। তো এই বেড়াতেন ক্রিয়াটা দেখো সাধু ভাষায় আছে কি নেই, যদি না থাকে সাধু ভাষায় নিয়ে যাবে, এটা অবশ্যই সাধু ভাষায় আছে। তো এটাকে ভাঙবে, কি কি পাবে, কি কি পাবে, ঠিক আছে। ধরো বেড়া পেলে, তো বেড়াইতেন, এটা বেড়াইতেন হতো, কি হতো বেড়াইতেন। তো আমরা দেখো আমি ভাঙছি শুধু, আমরা শুধু বিভক্তিটি নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে। তো এখানে আমাদের দেখো ঈদ আছে, এখানে আমাদের ঈদ আছে। তো তারা বিকেলে বেড়াতেন বা বেড়াইতেন, তো বেড়াইতেন ঈদ আছে, দেখো ঈদ আছে, এই ঈদ আর ঈদের মধ্যে কিন্তু তফাৎ আছে। ছেলেরা খেলছে তখন হবে খেলিতেছে, তখন হচ্ছে ইতে, এই ইতে হচ্ছে ঘটমান ভাগ, ঠিক আছে। কিন্তু এই ইত যদি থাকে, বেড়াতেন, খেলতেন, নাচতেন, গাইতেন, তখন মনে রাখবে এটা তোমাদের হয়ে যাবে নিত্যবৃত্ত অতীত। খুবই ইম্পর্টেন্ট তোমাদের এসএসসি পরীক্ষার জন্য, আশা করি বুঝেছো। আর যদি কেউ ক্রিয়ার কাল থেকে ডিটেলসে ক্লাস চাও তো অবশ্যই কমেন্ট করে জানাও যে ক্রিয়ার কাল থেকে ডিটেলসে এইভাবে সহজভাবে বুঝে বুঝে ক্লাস থেকে আমরা কিছু শিখতে চাই, তবে অবশ্যই কমেন্ট করবে। দেখুন, রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরকে, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব, এই যে অভিধা, এই অভিধা কে দিয়েছেন? এটা তোমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। দেখো, ক্ষিতিমোহন সেন রবীন্দ্রনাথ ঠাকুরকে যে অভিধা বা উপাধি দেন সেটা হচ্ছে কবিগুরু। ব্রহ্মবান্ধব উপাধ্যায় তিনি দিয়েছিলেন বিশ্বকবি, বিশ্বকবি। আর মহাত্মা গান্ধী দিয়েছিলেন গুরুদেব, মনে রাখতে হবে। নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখো, প্রমথনাথ বিশি রবীন্দ্রনাথের কোন পত্রধর্মী গদ্য রচনা বা প্রবন্ধকে পদ্মার মহাকাব্য বলেছেন? প্রমথনাথ বিশি রবীন্দ্রনাথের কোন পত্রধর্মী গদ্য রচনা বা প্রবন্ধকে পদ্মার মহাকাব্য বলেছেন? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, অ্যান্সার করবে, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। প্রমথনাথ বিশি রবীন্দ্রনাথের কোন পত্রধর্মী গদ্য রচনা বা প্রবন্ধকে পদ্মার মহাকাব্য বলেছেন? অ্যান্সার করবে। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর যদি দেখো যে পত্রধর্মী যে রচনা, রাশিয়া চিঠিও লিখেছেন উনিশশো একত্রিশে, তাই না? রাশিয়া চিঠিও লিখেছেন উনিশশো একত্রিশে। সঙ্গে সঙ্গে এখানে যে জাপান যাত্রী আছে বিশেষ করে তার, এটিও কিন্তু মনে রাখবে যে জাপান যাত্রী ভ্রমণ কাহিনীমূলক একটি রচনা। তবে এখানে ইউরোপ প্রবাসীর পত্র তোমাদের এখানে দেখতে পাচ্ছ, তো এটা আঠারোশো একানব্বই থেকে আঠারোশো তিরানব্বই এই সময়কালে। এই জাপান যাত্রী তো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি পাঠ, জাপান যাত্রী, এটি উনিশশো উনিশে প্রকাশিত হয়। ছিন্নপত্র উনিশশো বারো এটা হবে, কারণ এই যে পত্রের যে তিনি পত্রগুলো লিখেছিলেন পদ্মার তীরে বসে, পদ্মার তীরে বসে লিখেছিলেন, তাই প্রমথনাথ বিশি এটাকে বলেছেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, খুবই ভালোভাবে মনে রেখো। নেক্সট দেখো, রবীন্দ্রনাথের গল্পের সাজঘর বলা হয় কাকে? রবীন্দ্র গল্পের সাজঘর কাকে বলা হয়? দেখো, ছেলেবেলা, পঞ্চভূত, ছিন্নপত্র না জীবন স্মৃতি? তো এটিও তোমাদের হয়ে যাবে ছিন্নপত্র, এটিও হয়ে যাবে কি ছিন্নপত্র। নেক্সট চলে যাব, দেখে নাও কি আছে। যে দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা শেষের কবিতা উপন্যাসের পূর্ব নাম কি ছিল? তো দেখো, এই যক্ষপুরী, যক্ষপুরী নন্দিনী, এটা তো রক্তকরবী, যক্ষপুরী, ঠিক আছে, নন্দিনী, এটা তো রক্তকরবীর পূর্ব নাম, তাই না? রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের পূর্ব নাম এগুলো। রক্তকরবী উনিশশো ছাব্বিশে প্রকাশিত হয়, যক্ষপুরী নন্দিনী দুটোই। তিন পুরুষ তো যোগাযোগ, এটা তোমাদের এসএসসিতে এসেছিল, বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়, এসএসসিতে এসেছিল, ঠিক আছে। এটা উনিশশো উনত্রিশ, তাই তো? এটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো সঙ্গে সঙ্গে মনে রাখবে, এখানে সঙ্গে সঙ্গে আমাদের মনে রাখতে হবে যে এটা মিতা হয়ে যাবে, শেষের কবিতা মিতা হয়ে যাবে এখানে তোমাদের সঠিক উত্তর। তো এটা তোমাদের এসএসসি দু হাজার ষোলোতে এসেছিল। তো এই প্রশ্নটি রক্তকরবীর পূর্ব নাম এবারের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং শেষের কবিতাও ইম্পর্টেন্ট। নেক্সট চলে যাব রবীন্দ্রনাথ ঠাকুরের বিজ্ঞান বিষয়ক রচনা কোনটি? তো অবশ্যই বিশ্ব পরিচয় হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুরের বিজ্ঞান বিষয়ক রচনা কি হয়ে যাবে? বিশ্ব পরিচয়। কি হয়ে যাবে তোমাদের এখানে? বিশ্ব পরিচয় মনে রাখবে, ওকে। বিশ্ব পরিচয় এখানে হয়ে যাবে, এটা খুবই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এই বিশ্ব পরিচয় যে রবীন্দ্রনাথ ঠাকুরের বিজ্ঞানধর্মী রচনা, দেখো আমাদের এটা উনিশশো সাঁইত্রিশে প্রকাশিত হয়। আর এখানে দেখো তোমাদের লিপিকা আছে, লিপিকা আছে, কর্তারভূত তোমরা পড়েছো, সেই কর্তারভূত এই লিপিকার মধ্যে আছে। লিপিকা এক ধরনের গদ্যধর্মী রচনা। আর এখানে উনিশশো বাইশে লিপিকা, আর আত্মশক্তি উনিশশো পাঁচে তোমাদের বললাম আমি। যাই হোক, নেক্সট প্রশ্নে আমরা চলে যাব। দেখে নাও যে রবীন্দ্রনাথ ঠাকুরের পঞ্চভূত যে প্রবন্ধটি কাকে উৎসর্গ করা হয়? পঞ্চভূত, রবীন্দ্রনাথ ঠাকুরের পঞ্চভূত, ওকে। তো এখানে দেখে নাও রবীন্দ্রনাথ ঠাকুরের যে পঞ্চভূত আছে, এই পঞ্চভূত এটিও তোমাদের মনে রাখতে হবে, খুবই ইম্পর্টেন্ট একটি, যেটি আঠারোশো সাতানব্বইয়ে সাধনা পত্রিকায়, মানে আগে পত্রিকায় প্রকাশিত হয় আর গ্রন্থাকারে আঠারোশো সাতানব্বইয়ে। তো এটি উৎসর্গ করা হয় জগদীন্দ্রনাথ রায় বাহাদুর মহাশয়কে, অপশন বি, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর, মনে রেখো কী হয়ে যাবে? অপশন বি এখানে তোমাদের হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখে নেব রবীন্দ্রনাথ ঠাকুরের প্রায়শ্চিত্ত নাটকটির পরিবর্তিত রূপ কি? এটিও তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, প্রত্যেকে অ্যান্সার করবে। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রায়শ্চিত্ত যে নাটক, এই প্রায়শ্চিত্ত নাটকটির পরিবর্তিত রূপ কি? তো এই প্রায়শ্চিত্ত নাটকটির পরিবর্তিত রূপ হলো পরিত্রাণ, যেটি উনিশশো উনত্রিশে প্রকাশিত হয়।
ঠিক আছে? তো এখানে তোমাদের আছে অরূপ রতন, এখানে তোমাদের কি আছে যে অরূপ রতন, এটা উনিশশো কুড়ি। শেষ রক্ষা এখানে তোমাদের আছে শেষ রক্ষা, তো এটিও মনে রাখতে হবে। এখানে তোমাদের বাঁশরি আছে, এটা উনিশশো তেত্রিশ, বাঁশরি উনিশশো তেত্রিশ। শেষ রক্ষা গোড়াই গলদের পরিবর্তিত রূপ উনিশশো আঠাশ। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো তোমাদের জন্য একটি হোমওয়ার্ক দিলাম, এটা তোমাদের হোমওয়ার্ক যে রবীন্দ্রনাথের প্রাচীন সাহিত্য, প্রাচীন সাহিত্য কত সালে রচিত হয়, এটা তোমাদের জন্য থাকলো হোমওয়ার্ক। ওকে, এটা তোমাদের জন্য থাকলো হোমওয়ার্ক। তোমাদের আরও পরবর্তীতে প্রশ্ন আছে, নেক্সট দিন বাকি সিরিজটা আমরা শুরু করব। তো তোমাদের এই মক টেস্টটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, যারা এখনও লাইক করনি অবশ্যই লাইক করে দেবে। এবং তোমাদের জন্য যে নম্বর ওয়ান ব্যাচটি নিয়ে আসা হয়েছে, যারা এখনও এডমিশন হওনি দ্রুত এডমিশন হয়ে যাবে, ঠিক আছে? তো প্রতিদিন তোমাদের গতকাল তোমাদের ছিল পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তো তোমাদের প্রত্যেককে যদিও দেরিতে জানাচ্ছি তবু ইউটিউবে জানিয়েছিলাম তোমাদের, বা বিভিন্ন আমি সোশ্যাল মিডিয়াতে জানিয়েছিলাম শিক্ষক দিবসের শুভেচ্ছা তোমাদের জানাই। শুভেচ্ছা প্রত্যেকে, প্রত্যেকে সফল হোক, প্রত্যেকের জীবনের যা কিছু চাওয়া পাওয়া আছে সমস্ত কিছু যেন পূর্ণ হয় খুবই তাড়াতাড়ি, এইটুকু ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করি, ঠিক আছে? নয়ই সেপ্টেম্বর তোমাদের জিরো টু হিরো ব্যাচ শুরু হচ্ছে। ওকে, একলব্য ব্যাচ শুরু হচ্ছে, যারা যোগাযোগ করতে চাও দ্রুত যোগাযোগ করে নাও এবং এডমিশন দ্রুত হয়ে যাও। মান্থলি ফিস আছে, কমপক্ষে কোর্সটা চলবে ছয় থেকে আট মাস। ওকে, তোমাদের বেস্ট প্রিপারেশান দেওয়া হবে যারা প্রস্তুতি নিতে চাও বাড়িতে বসে। এবং ওয়েস্ট বেঙ্গলের তোমাদের আমি বলছি যে নম্বর ওয়ান গাইড দেওয়া হবে, দ্রুত হোয়াটসঅ্যাপ করে নেবে। ওকে, তো যাই হোক, ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবে। Thank you so much, সঙ্গে থেকো। আগামী দিনে নতুন আরেকটি মক টেস্ট নিয়ে আসবো।